আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো চিলি গ্রুপের বাগান বিলাস ফুল গাছগুলো। দেখুন, চিলি আইস বাগান বিলাস ফুল গাছ অনেক সুন্দর, অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ, চিলি আইস বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে রয়েছে চিলি গ্রুপের সব কালারেই। চিলি আইস 12 মাসি ফুলটা ফুটে থাকে, চিলি অরেঞ্জ রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. Sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। চিলি গ্রুপের কালার ভেদে দাম মূলত নির্ভর হয়ে থাকে। চিলি অরেঞ্জ সবচেয়ে কম দাম। এই যে চিলি অরেঞ্জ মা নার্সারিতে রয়েছে মাত্র সিঙ্গেল কালার 500 টাকায় চিলি অরেঞ্জ বাগান বিলাস ফুল গাছ। আর এই যে চিলি আইসক্রিম, এটা আমরা নার্সারিতে 1050 টাকায় বিক্রি করে থাকি। kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য 150 টাকা কম, মাত্র 900 টাকায় চিলি আইস বাগান বিলাস ফুল গাছ পেয়ে যাবেন। বিভিন্ন জাত রয়েছে চিলি গ্রুপের। মোটামুটি আপনার পাতার ভেরিফিকেশন ছাড়া চিলি হোয়াইটের সবচেয়ে দাম বেশি। চিলি আমাদের মা নার্সারিতে চিলি হোয়াইট রয়েছে, চিলি আইস রয়েছে, chilli orange, chilli yellow, chilli red, chilli pink, ব্যারিকেটও chilli রয়েছে, ওটা এখন পর্যন্ত বিক্রির মতন হয় নাই। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অর্ডারও করতে পারেন। আবার আমাদের কাছে মাল্টি কালারও রয়েছে চিলি গ্রুপের বাগান বিলাস ফুল গাছ। এই যে এদিকে যেগুলো দেখতেছেন এগুলো চিলি সব মাল্টি কালার, চিলি 2, 3, 4 কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে এক গাছে। Ma nursery, Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মাল্টি কালার বাগান বিলাসের জন্য একটি বিখ্যাত প্রতিষ্ঠান। অনেক মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে দেখছেন, এটাও 5টা না 6টা কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। এই যে সিলভার রেড বাগান বিলাস ফুল গাছ, এদিকে রয়েছে সানসেট অরেঞ্জ, এদিকে রয়েছে ক্যালিফোর্নিয়া গোল্ড, পার্পেল স্টার। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. দেখুন বিএফ রুপি, সামরিন্ডা হোয়াইট, সামার পিঙ্ক, কয়েকটা জাত গ্রাফটিং দেওয়া রয়েছে মা নার্সারিতে। মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে অনেক জাতের। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। ছোট বড় মাঝারি যেরকম যেরকম কাস্টমার চান ইনশাল্লাহ কয়েক ক্যাটাগরিতে মা নার্সারিতে বাগান বিলাস রয়েছে।
পার্পেল কুইন, অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ। এই যে একটা গাছ দেখছেন, মোটা গাছ, এটা সম্ভবত 9টা কালার গ্রাফটিং দেওয়া রয়েছে, একই গাছে 9টা কালার। এদিকে রয়েছে 5-6টা গ্রাফটিং দেওয়া। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Mobile number স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।